হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। এই তো আমি একটা লেটুস গাছ কিনে নিয়ে এসেছি, কারণ যেহেতু শীতের দিন আর লেটুস গাছ বাসায় থাকলে একটা জিনিস কি হয় জানো, যখন দরকার হয় তখনই পাতা ছিঁড়ে নেওয়া যায়, সেজন্য গাছ নিয়ে আসলাম। আর আমার ঘরে সালাদ ইভেন ফাস্টফুড জাতীয় খাবারটা একটু বেশি বানানো হয়, বার্গার বলো, রোল বলো, সমোচা বলো, মানে যেই টাইপের খাবারই বলো না কেন, সালাদে লেটুস পাতা দিতে হয়, ইভেন বার্গারে, এমনকি আমি অনেক টাইমে শর্মাতেও দেই, টাকোসেও দেই। এজন্য আমি একটা লেটুস গাছ কিনে এনেছি। আর এটা অনেক পরের ভিডিও, আমি এখানে অনেকগুলো পাতা নিয়ে নিলাম। আর এই গাছটা আমি তো অনেক পরে ভয়েস ওভার দিচ্ছি তোমাদের মাঝে। আমি এই পর্যন্ত অনেক লেটুস পাতা খেয়েছি, আর এই গাছটা জানি না কতদিন বাঁচবে, বেশ অনেক পাতা হয়েছে যেটা আমি একা খেয়ে সারতে পারছি না। এই তো আমি সকালের ব্রেকফাস্ট গাছটা বুনে সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। তো নাস্তা করে চলে যাব আমি আবার কলেজে, কারণ আমার এখন কলেজে সকাল সকালে বেরোতে হবে, কারণ যেহেতু এখন টাইমটা চেঞ্জ হয়েছে। আর এই তো দুপুরে খাবার দাবার খেয়ে কলেজ থেকে এসে বিকালের নাস্তা বানাবো। মেয়ে বলেছিল উইংস খাবে, তো আমি উইংসটা পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো, লবণ, হলুদ মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম বারবিকিউ মশলা, ধনে গুঁড়ো, দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, এখন দিয়ে দিলাম ডার্ক সয়া সস, আর দিলাম বারবিকিউ সস, টমেটো সস। আমি এই বারবিকিউ সসটা সবসময় আমার পছন্দ, এজন্য আমি এই বারবিকিউ সসটাই সবসময় নিয়ে আসি। এখন দিয়ে দিব কর্নফ্লাওয়ার আর দিয়ে দিব চালের গুঁড়ি, কারণ চালের গুঁড়িটা এই কারণে দেওয়া, একটু ক্রিসপিনেসটা অনেকক্ষণ থাকে এজন্য। আপনারা কি কীরকমভাবে বানান আমি তো জানি না, কিন্তু আমার পছন্দ এভাবে বানানো, আমার মেয়ে মা এভাবেই পছন্দ করে। আর এখন আমি ভালো করে ম্যারিনেশন করে এটা আমি ভাজার জন্য তৈরি করে নেব। আমার ম্যারিনেশন করা প্রায় শেষ। এখন দেখছি অনেক জায়গায় মশলাটা লাগেনি, এটা ম্যারিনেট করে কিছুক্ষণ রাখলে খেতে আরও বেশি ভালো লাগে। তো হাতে যেহেতু সময় নেই সেজন্য তাড়াহুড়ো করে করে ফেলছি। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই জন্য আর কি একটু ই করে দিয়েছি, আপনারা কেউ কিছু মনে করবেন না, কারণ লং ভিডিও অনেকেই পছন্দ করে না।
আমি এই তো ভেজে নিচ্ছি আর আপনাদের সাথে কথা বলে নিচ্ছি। অনেক দিন যাবৎ ভিডিও দেওয়া হচ্ছে না একটাই কারণ, কারণ আমার মেয়ে অনেক অসুস্থ, ইভেন আমিও অনেক অসুস্থ। আর বাচ্চারা যখন অসুস্থ থাকে তখন মায়েদের মন এমনিতেও ভালো লাগে না, বাট এজন্য আর ভিডিও করা হয়নি। আর এই ভিডিওটা অনেক দিন আগের ছিল, আজকে ভয়েস ওভার দিচ্ছি। অ্যাকচুয়ালি সেরকম করে এখন আর ভয়েস ওভার দিয়ে ভিডিও করতে ইচ্ছে করে না, কারণ শরীর ভালো থাকলে সবই ভালো লাগে। তো আমি এই তো ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে আমি একটা সস রেডি করব। অ্যাকচুয়ালি এটা রসুন কিউব করে দিলে বেশি ভালো হয়। রসুন যদি আমি সসটা তৈরি করার টাইমে যদি রসুন দিতাম তাহলে আরও ভালো হতো, কিন্তু রসুনটা স্কিপ করেছি একটা কারণে, কারণ চিলি ফ্লেক্স দেব, রসুন দেব, অনেক ঝালের পরিমাণ বেড়ে যাবে। আর অনেক ঝাল আমার মেয়ে খেতে পারে না, আমিও খেতে পারি না, আমার মাও খেতে পারে না। এই তো প্যানের মধ্যে অল্প একটু তেল ছিল, এখানে আমি টমেটো সস, বারবিকিউ সস আর হচ্ছে green chilli sauce, dark sauce এগুলো দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে উইংসগুলো দিয়ে দিব, উল্টে পাল্টে নেব। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স আর আমি দিয়ে দিব সাদা তিল। দিয়ে আমি এই তো বিকালের নাস্তাটা তৈরি করে নিব। এভাবে করে খেয়ে দেখবেন অনেক মজার হয়। এই তো আমি এখন সাদা তিল দিয়ে এখানে কেক নিয়েছি আর বিস্কিট নিয়েছি আর হচ্ছে গ্রিন টি নিয়েছি। তো আজকে তিন ফ্লেভারে তিনজনের জন্য গ্রিন টি নিয়েছি। সব কিছু তো ট্রাই করাই যায় বলেন তো। আজ ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।